আহার করেছে রে পাখিনি,
পাখিরাজ,
পাখির অন্তর যা
Hello hello hello.
জ্বলিয়া, হাইরে বিষের জ্বালায় পাখিনি দে ছটপট কহ। পাখিনি
ওগো পাখিরাজ, পাখিরাজ,
বিষের জ্বালা বড় জ্বালা, পাখি সহিতে না পারে রে। হাইরে কিহিনায়ার করেছে রে পাখিনীর অন্তর যাহা আই জল।
ওগো পাখিরাজ, আমাকে তুমি বাঁচাও না, আমি যে যন্ত্রণায় মরে যাচ্ছি পাখিরাজ, আমার যে খুব কষ্ট হচ্ছে,
না না পাখিনি না, বিষের জ্বালায় পাখি নিজে পাখি ছটপট করতে লাগে।
আমি যে আর পারছি না গো
হাইরে কি নায়ার করেছে রে পাখির অন্তর যাহা।
পাখিরাজ, আমাকে তুমি বাঁচাও পাখিরাজ,
পাখিনি পাখি রাজে কহরে কথা, হাইরে পাখিনি রই কাছে, হাইরে যেইখান হইতে করেছ গোয়ার সেইখানে হে যাউছ। পাখিনি
পাখিরাজ, ওগো পাখিরাজ,
এই কথা শুনিয়ারি পাখিনি, পাখি সরিনে ইহুরাল দিল রে হাইরে ও মল বিলের বাহাদি গো যাইয়া পাখি দূর। পাখিনি, তুমি যেখান থেকে আদার খেয়েছো সব আহারগুলো ফেলে দাও,
ঠিক আছে পাখিরাজ।
তুমি ভালো হয়ে যাবে। যেইখান হইতে করেছিল আহার, পাখি সেইখানে মিল রে হাইরে সেই নায়ার যাইলানি পাখিনি ভালো হইয়া গেল। পাখিনি
বলো পাখিরাজ, এখন যে আমার অনেকটাই ভালো লাগছে।
আছি পাখিনি, আমি তো অনেক ভয় পেয়েছিলাম, তুমি সেই পদ্মার পাতার মনে খেয়েছিলে। জানো পাখিনি, তোমার কিছু হলে আমি যার স্থির থাকতে পারি না, কারণ আমি তোমাকে অনেকটাই বেশি ভালোবাসি।
ওগো পাখিরাজ, ওগো পাখিরাজ, তুমি যে আমাকে অনেকটাই ভালোবাসো তার প্রমাণ আমি পেয়ে গেছি, কারণ তোমার ভালোবাসার জোরে আমি আবার তোমার কাছে ফিরে এসেছি পাখিরাজ।
হ্যাঁ, তুমি ঠিকই বলেছো পাখিনি, দেখতে হবে না আমি তোমাকে কতটুকু ভালোবাসি।
হ্যাঁ পাখিরাজ, পাখিরাজ, তারপরেও আমি তোমাকে একটি কথা বলতে চাই।
হ্যাঁ পাখিনি, একটি কেন কথা, তুমি আমার সাথে 10টি কথা বলতে পারো, কোনো সমস্যা নেই।
পাখিরাজ, তুমি যদি আমার একটি কথা রাখো আমি খুব খুশি হব।
হ্যাঁ ঠিক আছে, তোমার মন যখন চেয়েছে একটি কথা আমার সাথে বলবি, সেই কথা শোনার জন্যই আমি অপেক্ষা করছি, বলো।
পাখিরাজ, তুমি তো আমাকে অনেকটাই ভালোবাসো, আমাকে তোমার ভালোবাসা বোঝাতে পারবে?
হ্যাঁ হ্যাঁ পাখিনি, তুমি কি এতগুলো পাখির সামনে আমাকে অপমান করছো? মনে হয় অপমান করছো না, না দুষ্টুমি করছো মনে হয়।
না পাখিরাজ, কোনোটাই না পাখিরাজ।
পাখিনি, তাহলে ভালোবাসার বাবার কেন তুমি চাচ্ছ?
পাখিরাজ, আমি শুধু বুঝতে চাই আমার পাখি রাজের ভালোবাসাটুকু।
হ্যাঁ পাখিনি, আমি ভুল করছি তোকে ভালোবাসি, অন্যায় করেছি ভালোবেসে, আমি জানতাম তুই আমার সাথে প্রেম করেই অন্যজনের সাথে যে চলে যাবি, সেটা আমার ধারণাই হয়ে গেছে। আজ আমি সেই যাওয়ার পথেই তোকে আজ সেই ভালোবাসাটুকুই আমি বুঝিয়ে যাব। আমি যদি ভালোবাসা না বোঝাই তাহলে তুই আমাকে ভুলে যেতে পারিস, কারণ আমি তো ভালোবেসেছিলাম। চলে যাচ্ছি আমি, কিন্তু চলে যাওয়ার পূর্বে আজকে ভালোবাসাটুকু তোকে বুঝিয়েই যাব।
তুমি যাই কিছু বলো না কেন পাখিরাজ, আমি তোমার কথাতে রাগ করিনি, তবুও যে আমি তোমার ভালোবাসাটুকু শুধু বুঝতে চাই।
প্রভু খেরা।